হ্যালো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও তোমাদের সামনে আজকে ঘুঘু পাখি শিকার করতে চলে আসলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ হাতে ফাঁদ, সেই ফাঁদটি পেতে এখন ঘুঘু পাখি শিকার করব। তো বন্ধুরা তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবা না, সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলেই বুঝতে পারবা আমি কিভাবে ঘুঘু পাখি শিকার করি। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ হাতের ফাঁদটি পেতে নিচ্ছি ক্ষেতের মাঝে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটি বিশাল বড় ধান ক্ষেত, সেখানে ঘুঘু পাখি নামে। তো এর জন্য এখানে চলে আসছি তোমাদেরকে ঘুঘু পাখি শিকার করে দেখানোর জন্য। তো বন্ধুরা হাতের ফাঁদটি এখন পেতে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা যদি আমার মতো কেউ ফাঁদ বানাতে চাও তাহলে আমার এখানে একটি ভিডিও দেওয়া আছে, সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে আমার মতো ফাঁদ বানিয়ে ঘুঘু পাখি শিকার করো। তো বন্ধুরা এখন ফাঁদটি পেতে চলে যাচ্ছি। তো দেখা যাক এখানে ঘুঘু পাখি নামে কিনা। তো ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা ঘুঘু পাখি নেমে গেছে। তো দেখা যাচ্ছে ধান খাচ্ছে। তো এখানে সামনে দেখা যাচ্ছে আমাদের ফাঁদটি সামনে। তো বন্ধুরা এখন ঘুঘু পাখিগুলো ক্ষেতের মাঝে হাঁটছে এবং ধান খাচ্ছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো বন্ধুরা আমি তোমাদের মাঝে ঘুঘু পাখি বা বিভিন্ন রকম পাখির ভিডিও দিয়ে থাকি কিভাবে ধরতে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ফাঁদের কাছাকাছি ইতিমধ্যে দেখা যাচ্ছে চলে গেছে। তো বন্ধুরা ওই যে দেখা যাচ্ছে একটি ফাঁদের কাছাকাছি চলে গেছে। তো ফাঁদের উপর দিয়ে হাঁটছে দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখা যাক এখান থেকে ঘুঘু পাখি কয়টি আটকাতে পারি। তো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। তো বন্ধুরা ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ ফাঁদের উপরে একটি দুটি ঘুঘু পাখি। তো মাই গড দেখতে পাচ্ছ, ও মাই গড, ইতিমধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছ বেঁধে গেছে একটি। তো দেখা যাচ্ছে আরেকটি বেজে গেছে। তো বন্ধুরা দেখতে পারলে কিভাবে অতি সহজে ঘুঘু পাখি শিকার করে ফেললাম। তো বন্ধুরা তোমরা যদি অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা কিভাবে ঘুঘু পাখিগুলো ফাঁদের ভিতর আটকে লাফাচ্ছে। তো বন্ধুরা এখন দৌড়ে এসে ঘুঘু পাখিগুলো ধরবো। তো বন্ধুরা আমার একটি ফেসবুক প্রোফাইল আছে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার সেই প্রোফাইলের লিঙ্কটি দিয়ে দেবো, তোমরা একটু সাপোর্ট করে ভালোবাসা দিয়ে এসো। তো বন্ধুরা এখন ঘুঘু পাখিগুলোর পা থেকে ফাঁদগুলো ছুটিয়ে ছুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা যারা ফাঁদ নিতে চেয়েছিলে অবশ্যই ফাঁদ পাবে। তো আমি বানিয়ে শেষ করে ফেলছি। তো বন্ধুরা এখন ভিডিওটি শেষ করে ফেলছি। তো বাই বাই, টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।